বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন তাপস রায়। এই মুহূর্তে আরো একবার আপনাদেরকে জানাবো এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর। গতকাল 5টার পাঞ্চেই আমরা প্রথম প্রশ্ন তুলেছিলাম এবং তারপরে দাঁড়িয়ে কোথাও একটা সেই খবরেই শিলমোহর। এবার বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন তাপস রায়। সিএনএর খবরে শিলমোহর, বিধায়কের পদ থেকে ইস্তফা দিলেন তাপস রায়। কোথাও একটা তার আপোষহীন মনোভাব স্পষ্ট হচ্ছে, তার অভিমানের জায়গা, তার আঘাতের জায়গা, দলকে পাশে না পাওয়ার ক্ষোভ, সবটা মিলিয়ে এই মুহূর্তে সব থেকে বড় খবর বিধায়ক পদ থেকে ইস্তফা তাপস রায়ের। রাজা সাহা আমাদের অপর প্রতিনিধি রয়েছে টেলিফোন লাইনে। রাজা,
দেখো, ঠিক 12টা বেজে 20 মিনিটে তাপস রায় তিনি বিধানসভায় প্রবেশ করেন। ঠিক ঘড়ির কাঁটায় ঠিক 1টা 10 মিনিট তাপস রায় বিধানসভা থেকে যে অধ্যক্ষের ঘর, তার ঘর থেকে বেরিয়ে এলেন এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে তিনি কিন্তু বিধায়ক পদে ইস্তফা দিলেন। তাহলে কি এবার অন্য গন্তব্যে যাচ্ছেন তাপস রায়? তার রাজনৈতিক সিদ্ধান্ত তিনি 6 এবং 7 তারিখ নেবেন বলে কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে। তমোঘ্ন ঘোষ, উত্তর কলকাতা বিজেপির যিনি জেলা সভাপতি, তিনি একটি বার্তা দিয়েছিলেন। তিনি কিন্তু বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস থেকে এক বড় নেতা 7 তারিখে যোগদান করতে পারেন বিজেপিতে। তাহলে কি সেই নামটা এই বর্ষিয়ান তৃণমূল নেতা যিনি ছিলেন এতক্ষণ পর্যন্ত সেই তাপস রায়? এই প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহলে বারংবার ঘোরাফেরা করছে। এই মুহূর্তে তোমাকে যেটা বলি যে বিধানসভার উপমুখ্য সচেতক তিনি ছিলেন তাপস রায়, তিনি কিন্তু ইস্তফা দিয়েছেন এবং তিনি ইস্তফা দিয়ে বেরিয়ে আসছেন। এখনো পর্যন্ত সেই খবরটা আমরা পাচ্ছি। ঠিক 12টা বেজে 20 মিনিট তিনি কিন্তু অধ্যক্ষের ঘরে প্রবেশ করলেন। 12:30টায় অধ্যক্ষ আসেন। 12:30টা থেকে 1টা, দীর্ঘ প্রায় 30 মিনিট কিন্তু অধ্যক্ষের সঙ্গে তার কথা হয় এবং তারপরে তিনি কিন্তু 1টা বেজে 10 মিনিট আমরা যেমনটা দেখতে পাই যে তাপস রায় তিনি কিন্তু ভেতর থেকে বেরিয়ে আসেন এবং এই মুহূর্তে ঘড়ির কাঁটায় তোমাকে বলি 1টা বেজে 14 মিনিট। তাহলে বা তাপস রায় নয়া গন্তব্য কোনটা, সেদিকে কিন্তু আমাদের চোখ থাকবে।